এইখানে দেখেন আইনাল ভাই ছোটখাটো একটা হাট বসাইছে। আইনাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে, ভালো আছি ভাইয়া।
আইনাল ভাই কয় পিস ছাগল থাকবে?
জি ভাই, ছাগল আছে 52 পিস ভাইয়া,
52 পিস না? এই দেখেন পুরা হাত ভর্তি ছাগল, এবং খামারের ভিতরেও আছে নাকি ভাই?
আরও আছে ভাই 15 পিস ভিতরে।
তবে হাটে প্রথমে বললাম যে হাটের মতো অবস্থা, হাটে সব ছাগলের দাম না জানতে পারলেও এখানে আইনাল ভাই প্রত্যেকটা ছাগলের দাম বলে দেবেন নাকি?
একটা একটা করে সবটার দাম বলে দিব ভাইয়া।
আচ্ছা, দাম কেমন থাকবে?
সর্বনিম্ন দাম থাকবে 10,000 টাকার থেকে শুরু, 15, 16, 14, সবাকে সবার জন্য আছে ইনশাল্লাহ, কাউকে নিরাশ করব না
আচ্ছা আচ্ছা, তাহলে প্রত্যেকটা ছাগলের একটা একটা করে আমরা দাম জানবো নাকি ভাই?
ইনশাল্লাহ।
প্রথমেই তো দেখার মতো জিনিস ধরেছেন একটা,
সর্বোচ্চ হাই কোয়ালিটির খাসি ভাইয়া, একবারে মুখ পাঁচ গলকম্ব কালার সব দিকে।
দেখেন মুখ চোখ দেখেন। হুম হুম
এরকম খাসি হয় না, বিশেষত পাঠা হয়।
আচ্ছা, হুম হুম
আমি ভিডিও শুরুতেই 5-5টা খাসি দেখাবো, সর্বোচ্চ হাই কোয়ালিটির 5টাই খাসি।
পাঁচটাই খাসি।
এগুলোর দামি, আবার কম দামেরও থাকবে।
আচ্ছা,
আবার দর্শকে বলবে যে সব দামি দেখাবেন তা আমরা কি নেব?
হুম,
সব তো আর এক সমান না, মানুষ আর টাকাও সবার এক সমান না, কম দামেরও থাকবে ভালো পার্সেন্টের।
এই হলো কথা, মানে যে যেই বাজেটেই খুঁজুক সবই থাকবে নাকি?
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন, দাম কেমন?
এটা হাই কোয়ালিটির খাসি ভাইয়া, বয়সে তো 4 মাস, দাম থাকবে 26,500 টাকা ভাইয়া, একদম ভাইয়া, একদম 26,500।
হুম, 26,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে একদম। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
সর্বোচ্চ হাই কোয়ালিটির, বাসা বাড়িতে দোকানের সামনে যারা পালবেন তারা এরকম খাসি কিনবেন ইনশাল্লাহ।
হুম,
এই যে তারপরে আসলো দেখেন,
আচ্ছা দেখেন প্রথমেই 6টা খাসি দেখাবো না 5টা?
5টা দেখাবো, 5টা খাসি। এগুলো খাসি টাসি না ভাই, একবারে দেখেন, একবারে মনে করেন সর্বোচ্চ হাই কোয়ালিটির একবারে, হ্যাঁ একবারে 100।
হুম হুম, সেই জিনিস। হ্যাঁ
এই যে দেখেন, দেখেন গোলার ঝোলের কি অবস্থা দেখেন।
দেখেন দেখেন, যারা ভালো কোয়ালিটির খাসি লালন পালন করতে চাচ্ছেন তারা একটু খেয়াল করে দেখবেন।
যারা বিগ সাইজের খাসি করতে চাচ্ছেন যে আমি দোকানের সামনে বাসা বাড়িতে শখ করে পালবো, ছাদে একটা খাসি 100 থেকে 120 কেজি আসবে, এগুলা হচ্ছে ওই মাপের খাসি ভাইয়া।
হুম হুম, আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
বয়সে তো 4 মাস প্লাস, এটার দাম থাকবে আপনার 26,000 টাকা, all Bangladesh delivery charge free থাকবে ভাইয়া, 26,000।
হুম হুম, ঠিক আছে ভাই, ছেড়ে দেন। 26,000। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
তারপরে দ্বিতীয়টা আসলো। আর দর্শকের কাছে একটাই অনুরোধ, ভিডিওর মাঝখানে তো কথা বলা যায় না, তারপরে বললাম যারা ছাগল আমার ভিডিও দেখেন, যারা নিবেন বা দেখবেন, সবাইকে দেখার অনুরোধ রইল, লেন আর না লেন, কিন্তু যে ছাগল দেখলে পছন্দ হইলে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, এই নাম্বার দেওয়া আছে আমার স্ক্রিনে।
এই দেখেন। হুম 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 হুম,
একটা নিলে 2000 টাকা বায়না দিতে হয় ভাই।
মানে বুকিং করতে হয়।
জি, এই যে বেসাদা করে রাখছি খামারটা, এখানে আমার খুচরা হয়েছে ভাই, প্রতারণার কোনো অপশন নাই।
হুম,
আপনি 2000 টাকা মাইরে খাবো না, এই চিন্তা করবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, এই হলো কথা। তবে ছাগল বুকিং না দিলে ছাগলটা আপনার বিক্রি ধরা হয় না নাকি?
জি জি জি
তবে আরেকটা কথা বলে দিই, ছাগল অ্যাডভান্স দেন আর ছাগল নেন, নেওয়ার আগে অবশ্যই ভিডিও কলে দেখে নেবেন, তাহলে আপনারা আর কোনো রকমের কোনো প্রবলেমে ফেস হতে হবে না।
জি অবশ্যই, জি জি
আর আরেকটা কথা হলো, যদি আপনাদের সময় থাকে বা যদি মনে চায় সরাসরি খামারে আসেন।
জি
খামারে আসলে ছাগল প্রতি কত ডিসকাউন্ট থাকবে ভাই?
1000 টাকা ডিসকাউন্ট
প্রত্যেক ছাগল প্রতি ১,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে, ৫টা নিলে ৫,০০০ টাকা কম থাকবে আপনার।
1000 টাকা, 5000 টাকা কম পাবে।
আচ্ছা ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা 4 মাস বয়স ভাইয়া, 4 মাস প্লাস, 4.5 মাস।
আচ্ছা,
এটা সর্বোচ্চ হাই কোয়ালিটি। একটু মুখ পাচ্ছে একটু দেখানোর চেষ্টা করছি, দেখান একটু, এই যে সেই এই একই দাম ভাই 26,000 টাকা।
এই দেখেন। এর দাম ভাই ২৬,০০০ টাকা।
জি, ছেড়ে দিলাম।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
তারপরে একটু বড়, এদের বয়স 5 মাস ভাইয়া।
এবার আসবে দুইটা একটু বড়, ৫ মাস। ওরে বাবা, সিনা টিনা দেখেন না, খালি মাংসই জমিছে।
জি ভাইয়া, জি আমি ঝোল দেখেন, গোলার ঝোল, এই যে দেখেন একবার সায়াল গরু।
এই দেখেন, এই দেখেন, এগুলো ছাগলে বড় করতে পারবেন।
এটা হাইট আছে 32 ইঞ্চি ভাইয়া মাপা।
মাপা।
বয়সের তথ্য 5 মাস, লাইফ ওয়েট আছে 24 কেজি।
আচ্ছা, আচ্ছা, ২৪ কেজি।
জি, একই দাম 26,000।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? ২৬,০০০ টাকা।
জি, 2 বছর লালন পালন করলে এগুলো 120 কেজি প্লাস আসবে ইনশাআল্লাহ, খাওয়াতে হবে।
দেখেন, তবে খাওয়াইতে হবে। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই যে গেল, তারপরে এই যে আসলো দেখেন, এইটা আবার দেখেন আরো মোটা তাজা। এর বয়স 5 মাস ভাই।
মানে এই দুইটা জিনিস যারা বড় করতে চাচ্ছেন তারা নজর দিয়ে দেখবেন, শক্তপোক্ত বাচ্চা।
এই দুইটা জি, পরে পরে যে দুই লাস্টে যে দুইটা দেখালাম না, এই দুইটা একই জোড়ার একই মায়ের ভাই, একই মায়ের।
এটা শুধু এখন বাড়বে। একই মায়ের এত বড় বড় হয়েছে দেখেন।
জি ভাইয়া, 5 মাস বয়স কিন্তু এদের।
এই আস্তে দড়ি টান ভাই। আচ্ছা, এটা দাম কেমন?
এটার বয়সে তো 5 মাস, এর হাইট আছে কিন্তু 30-এর প্লাস, আর লাইফ ওয়েট 27 কেজি।
আচ্ছা আচ্ছা, এটার দাম ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
এটাও 26,000ই দাম।
একবারে ৫টা ছাগল ধরেছেন ভাই।
জি ভাই, একটা হাই কোয়ালিটি, সর্বোচ্চ হাই কোয়ালিটির তোতাপুরি পাঠা, সাথে পাচ্ছেন 4-4টা কালারফুল মেয়ে বাচ্চা।
এই দেখেন।
যারা নতুন উদ্যোক্তা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য সর্বোচ্চ হাই কোয়ালিটির একটা প্যাকেজ সাজাইছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এই 5টা মিলে দাম থাকবে মাত্র 60,000 টাকা, 60,000 টাকা, এবং all Bangladesh delivery charge free থাকবে ভাই।
৬০,০০০ টাকায় দেখেন এইরকম একটা পাঠা, হ্যাঁ, সাথে পাচ্ছেন ৪টা মেয়ে, মানে এভারেজে ১২,০০০ টাকা করে পিস পড়তেছে, মানে একসাথে নিলে।
জি, 12,000 টাকা পিস। এই পাঁঠাটাই আলাদা কিনতে গেলে এর দাম 25,000 টাকা ভাইয়া।
এই দেখেন, আর আপনার ৬০,০০০ টাকায় পাচ্ছেন ৫টা, মানে নতুন উদ্যোক্তা।
যারা শুরু করতে চাচ্ছেন বাজেট কম যাদের, তাদের জন্য এভাবে আমরা একটা প্যাকেজ সুন্দর করে সাজায় দেই ভাই।
হুম হুম
এই
মানে যারা শুরু করতে চাচ্ছেন কিন্তু বাজেটের জন্য প্রবলেম হচ্ছে এরকম কিছু।
হ্যাঁ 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 হ্যাঁ, তাদের জন্য
আচ্ছা, এই দেখেন ৬০,০০০ টাকায় এরকম একটা পাঠা সহ ৪টা মেয়ে, টোটাল ৫টা।
5টা ভাই।
এখন কি দেখাবেন?
প্রথমে দেখাচ্ছি 5-5টা হাই কোয়ালিটির খাসি, তারপরে দেখাচ্ছি একটা প্যাকেজ।
হুম হুম
এখন দেখাবো 60টা একসাথে একটানা হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা।
এখন দেখাবেন ৭টা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা,
আচ্ছা ভাই, এই যে ধরছেন, দেখে মুখ দেখে একটু সুন্দর করে দেখা দেন।
মুখটা একটু দেখেন আর গল কম্বলটা দেখেন ভাই, একবারে সায়ল গরু।
দেখেন কত সুন্দর জিনিস, এগুলোর পেট থেকেই ভালো বাচ্চা পাওয়ার আশা করা যায়।
জি জি, সর্বোচ্চ হাই কোয়ালিটির তোতাপুরি মেয়ে বাচ্চা ভাইয়া।
এটা বয়স কেমন, দাম কেমন?
এটার বয়স 4 মাস প্লাস।
আচ্ছা হ্যাঁ,
এটা আমি একটু একটা জিনিস দেখাতে চাচ্ছি, সেটা হচ্ছে ওলান। এই যে দেখেন সেই ওলান ভাই।
এই দেখেন নামে আসছে এখনই, দুধ বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, বয়সের তথ্য 4.5 মাস।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা দাম থাকলো 25,000 টাকা, all Bangladesh delivery charge free থাকবে ভাই।
২৫,০০০ টাকা।
25,000 টাকা ভাইয়া।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এটা ছেড়ে দিলাম।
যেমন জিনিস তেমন দাম নাকি?
জি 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 জি, এই যে ছাগল কারে কয় দেখেন, এই যে পুতুল,
শুধু দামি না, কম দামেও কিন্তু আছে।
পুতুল না?
হ্যাঁ ভাই, কান দেখেন, মুখ দেখেন, কালার দেখেন।
দেখেন কান দেখেন, মুখ দেখেন, খুব সুন্দর পারফেক্ট জিনিস।
জি ভাইয়া, এটার বয়সে তো 3 মাস প্লাস ভাইয়া।
আচ্ছা বয়স কেমন? আচ্ছা এটার দাম 18,500, মেয়ে বাচ্চা।
এটা 18,500, মেয়ে বাচ্চা, অল বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
দেখেন সুন্দর করে দেখে নেন। ঠিক আছে ভাই ছেড়ে দেন।
খুব সুন্দর বাচ্চা। এবার এগুলো বাচ্চা নিয়ে শুরু করেন, ভবিষ্যৎ উজ্জ্বল ইনশাল্লাহ।
ঠিক আছে, শুধু বাঁচায় রাখতে হবে, যত্ন নিতে হবে।
জি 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 জি। এই যে আবার একটা নিয়ে আসলাম দেখেন, এটা
কারো সম্ভব হলে প্রথম দুইটা, এই একটা তিনটা আইনাল ভাইয়ের কথা বলে কম বেশ করে নিয়েন।
এটা এটা আবার হচ্ছে রানী।
রানি না?
দেখেন কি সুন্দর মুখ, পাঁচ, গলকম্ব, কানের লেজ,
দেখেন কান মুখ দেখেন, বলার মতো কোনো কথা নাই, যারা চিনে তারা তো চিনবেই সরাসরি।
খুবই সুন্দর ভাইয়া, যে সুন্দর সুন্দরই বলা লাগবে।
আচ্ছা ভাই এটা বয়স দাম?
এর বয়সে তো 3.5 মাস, 18,500।
আচ্ছা ভাই দাম 18,500 টাকা।
জি ভাইয়া জি।
ঠিক আছে ভাই ছেড়ে দেন।
এই যে হরিয়ানা মেয়ে বাচ্চা খুঁজতেছেন অনেকজন, একবারে পাতা কান, একবারে পাতা।
দেখি ফোল্ডিং কান নাকি? এই দেখেন কথা বলতে ফোল্ডিং, একদম ভাঁজ চলে আসছে। হ্যাঁ শিংটাও ভাঁজ হালকা আসছে, কারলি কোঠার মতো ভাঁজ চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, একবারে মানে অরিজিনাল যে হরিয়ানা যে লালের যে বৈশিষ্ট্য ওইটা এর মধ্যে আছে ভাইয়া।
বয়স কেমন চলে ভাই? আচ্ছা এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম থাকলো 18,500, all Bangladesh delivery charge free.
18,500 না?
জি ভাইয়া।
নিয়ে শুধু হরিয়ানা পাঠা ধরাইতে মিস করবেন না।
হ্যাঁ, হরিয়ানা 100 পাঠা দিলে 100 বাচ্চা আসবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই ছেড়ে দেন।
তারপরে আসলো totally black diamond beetle.
এই দেখেন,
Beetle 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 বাচ্চা হলে হবে না, কোয়ালিটি হতে হবে ভাই। এই যে কোয়ালিটি ফুল।
দেখেন হাত পা লম্বা, হ্যাঁ পেটের ইয়া ছাউটা লম্বা, সেক্ষেত্রে বড় বড় বাচ্চা পাবেন।
জি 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 জি। এটার বয়স 4 মাস ভাইয়া।
আচ্ছা দাম
এটা দাম থাকলো 16,500, all Bangladesh delivery charge free থাকবে।
16,500। ঠিক আছে ভাই ছেড়ে দেন।
যারা নতুন উদ্যোক্তা শুরু করতে চাচ্ছেন তারা এগুলো নেবেন। এখন দুইটাই নিয়ে আসলাম, দুইটাই এক জোড়া, দুইটাই একেবারে সর্বোচ্চ হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা, গলকম্ব, মুখ পান।
আচ্ছা দুইটা এক জোড়া। এই দেখেন ওই যে পিছেরটা দেখেন, গলকম্ব দেখেন, সামনেটাও দেখেন, দুইটাই একই।
জি, দুইটা বাচ্চা খুবই ভালো বাচ্চা ভাইয়া।
হ্যাঁ আচ্ছা বয়স কেমন চলতেছে?
এটা প্রস্রাব করেছে আবার। বয়স আপনার 4 মাস পূর্ণ হয় নাই, কয়েকদিন শর্ট হবে ভাইয়া।
আচ্ছা দাম কোনটার কেমন চাচ্ছেন?
ভাইয়া দুইটা একসাথে দাম থাকলো 30,000 টাকা।
30, 30
30। আলাদাভাবে নিলে এটা দাম একটু বেশি পড়বে, এটা একটু কম বেশি হবে।
মানে 30-এই থাকবে না কম বেশি হয়ে যাবে আবার?
30ই থাকবে কিন্তু দাম একটু কম বেশি হবে ভাইয়া।
মানে এই যে পিছেরটার একটু বেশি হবে, এটা একটু কম হবে।
জি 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 জি
এটা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে নিন। দেখি একটু আগায় নেন, এই দেখেন, দেখি এই যে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া। জি, এই যে বডি ফিটনেসটা দেখেন, এই যে ছাগলের
ঠিক আছে ভাই ছেড়ে দেন দুইটাই।
দুইটা ছেড়ে দিলাম। এই যে হরিয়ানা মেয়ে বাচ্চা আসলো।
আচ্ছা এই যে দেখেন,
সব দর্শক বলবে যে সবই দামই দিচ্ছেন, কম দামের কই? একদম 13,500 এটা হরিয়ানা মেয়ে বাচ্চা।
13,500 টাকা, এবং এর মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে না?
জি, মাত্র 13.5, সম্পূর্ণ ফ্রি থাকবে, মাত্র 13.5।
ঠিক আছে ভাই এটাও ছেড়ে দিই। দেখেন আরও কিছু ছাগল আছে, হ্যাঁ এগুলো প্রত্যেকটা দাম বলে দেবো।
জি জি জি, দেন। এখন আসবে লাগালাগি 6 থেকে 7টা খাসি।
খাসি, আচ্ছা প্রথমে কিন্তু দামি খাসি দেখাইছি, এখন রিজনেবল প্রাইসে মিক্স করে থাকবে নাকি?
জি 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 ভাই, জি ভাই, এটা হাই কোয়ালিটির খাসি ভাইয়া।
আচ্ছা এটা বয়স, বয়স দাম?
এটা বয়সের তো 4.5 মাস ভাইয়া।
দাম
বয়স এটা 18,500 ভাইয়া, হাই কোয়ালিটির খাসি ভাইয়া।
18,500 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি ভাইয়া, এটা 4 মাস বয়স আছে, কিন্তু কিন্তু খাওয়াইতে হবে, এরা তৈরি হয়ে গেছে ভাই।
এই হলো কথা, এগুলো ছাগল নিয়ে শুধু যত্ন নিয়ে খাওয়া দাওয়া দেবেন।
এই যে এই যে এই যে দেখেন, সব দামেরই আছে, আমি কোনো দর্শকের নিরাশ করব না, আপনারা ধৈর্য ধরে ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ এটাই।
দেখেন চকলেট। আচ্ছা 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 ভাই, এটা বয়স কেমন চলে?
এটা একদম 13.5, all Bangladesh delivery charge free থাকবে।
13.5। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি, এই যে এবার আসলো হরিয়ানা খাসি।
এটা কি খাসি? এটার ফোল্ডিং কান,
জি, এই যে দেখেন একবারে পাতা কান।
এই যে কানের সাইজও ভালো।
বয়সের তথ্য থামান, বয়সের তথ্য 4 মাস ভাইয়া।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম থাকলো 18,500 ভাইয়া।
18,500।
জি, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি বেঁধে ছাগল হয় ভাইয়া, এই যে চামড়া রাবার ভাইয়া, খাসি।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। দেখেন মোটা হবে, তবে খাওয়াইতে হবে।
জি, এখন কিন্তু সব খাসি দেখাইতেছি।
আমরা কিন্তু, আমি ফার্স্টে বলে দিচ্ছি, বলছি এবং আবার বলতেছি যে সীমিত আকারে দেখাচ্ছি, আপনারা আবার ভিডিও করে দেখতে পারবেন, বিস্তারিত আলোচনা করে নেবেন আইনাল ভাইয়ের সাথে।
জি জি, এটা ভাইয়া খাসি তোতাপুরি।
আচ্ছা, বয়স কেমন চলে?
বডি ফিটনেসটা দেখেন, বডি টেক্সচার।
দেখেন এই ছাগলগুলো বড় করা যায়।
বয়সে তো 4 মাস প্লাস আছে ভাইয়া।
আচ্ছা, দাম ভাই
দাম বলে দেবো একবারে শর্টকাট দাম, মানে একবারে সীমিত, 17,500।
কত? 17,500।
All Bangladesh delivery charge free থাকবে।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি, এই যে বিটল খাসি দেখেন।
এটা এই দেখেন, আরো কয়েকটা খাসি আছে, দেখে নেন। হ্যাঁ,
জি জি জি, সব খাসি দেখাইতেছি কিন্তু।
এটা
বিটলের খাসির বাচ্চা ভাইয়া, বয়সে তো 3.5 মাস, মাত্র 16,000।
দাম 16,000 টাকা।
জি, all Bangladesh delivery charge free থাকবে।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
বিটলের এইরকম কোয়ালিটির বাচ্চা 16,000 টাকা দিয়ে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, আশা করা যায়।
এই দেখেন, হ্যাঁ, আচ্ছা এই দেখেন, কান দেখেন, মুখ দেখেন।
জি, এই যে আসলো দেখেন, এটা আবার একবারে মনে করেন আনকমন বিটল, কান টান দেখেন, বডি ফিটনেস দেখেন, সব 100-তে 100।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম থাকলো 19,000 টাকা ভাইয়া।
19,000 টাকা, এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি, তারপরেও ফোন করলে সম্মানই রাখবো ইনশাল্লাহ, মিষ্টি খাওয়ার জন্য কিছু সম্মানই থাকবে।
মানে ফোন করলে কোনো নিরাশ হবে না মানুষ।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি ভাইয়া। তারপরে আসলো এই যে খাসি দেখেন, এই যে কালার দেখেন কি সুন্দর দেখেন, এটা বিটলের খাসি ভাইয়া।
খাসি না, এই দেখেন, দেখেন বিটল না, এটার দাম কেমন চাচ্ছেন?
জি, এটা 18,500 টাকা ভাইয়া।
18,500 টাকা।
জি, আচ্ছা 500 টাকা ছেড়ে দিলাম, 18,000।
18,000 টাকা।
জি জি।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন। আচ্ছা,
তারপরে আসলো লাস্টে একটা আমেরিকান বারবারি।
আজকের ভিডিওর লাস্ট ছাগল বারবারি।
জি, আমেরিকান বারবারি ভাইয়া, এগুলো খুব দামি ছাগল, এটা পাওয়া যায় না।
আচ্ছা, এটা বয়স কেমন চলে?
আমি দর্শককে বলছি যে এটা দামি ছাগল, এটা পাওয়া যায় না, আমি কম দামে পাচ্ছি তাই কম দামে দিচ্ছি ভাইয়া।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম থাকলো 21,500 ভাইয়া।
21,500।
All Bangladesh delivery charge free থাকবে তাও।
আচ্ছা আইনাল ভাই, অ্যাড্রেসটা বলে দিই।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার হয়। ফোন নাম্বার 01880547319, সব আছে।
দেখেন এটা পাটা, হ্যাঁ, তেজ হয়ে চলে আসছে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো, দিনটা 24 ঘন্টা খোলা।
জি ভাই।